জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। সমাজ কল্যাণমূলক কাজ কাকে বলে? শতবর্ষ প্রাচীন একটি বিদ্যালয় দেবীপ্রসাদ স্কুল ব্যারাকপুরে অবস্থিত। আর আমার পাশে যে মানুষটার অবদান অনস্বীকার, বিশিষ্ট আইনজীবীও তিনি বটে, রবীন্দ্রনাথ ভট্টাচার্য, এবং দেবীপ্রসাদ স্কুলের ম্যানেজমেন্টের অন্যতম সভাপতিও বটে। রবীন্দ্র, আজকে আমরা জানতে পারলাম একটা প্রাপ্তি ঘটেছে এই দেবীপ্রসাদ স্কুলের। আবার প্রাপ্তি! এবার দেবীপ্রসাদ স্কুলের বিদ্যালয়ের ঝোলায় কি ঢুকলো সেটা যদি আমাদের একটু জনগণকে জানান।
এবার প্রাপ্তি হচ্ছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে ইংলিশ মিডিয়াম স্কুল উনি ছড়িয়ে দিতে চেয়েছেন সারা বাংলার বুকে, সেটা আমার ব্যারাকপুর এই সাব ডিভিশনের মধ্যে মানে আমাদের এই সাইডের সর্বপ্রথম, এবং ফাইভ থেকে টেন অবধি আমরা ইংলিশ মিডিয়ামের মাধ্যমে পড়াতে পারবো এবং সেটা কো এডুকেশন সেট আপে পড়াতে পারবো। আমার ইলেভেন টুয়েলভ কো এডুকেশান আছে। এই এলাকার অনেক ছাত্রছাত্রী যারা চায় যে দেবীপ্রসাদ স্কুলে পড়তে এবং ইংলিশ মিডিয়ামের মাধ্যমে পড়তে, এবং অনেক ছাত্রীরাও চায় দেবীপ্রসাদ স্কুলে পড়তে, তাদের জন্যে সেই দরজাটা খুলে গেল দেবীপ্রসাদ স্কুলে। তারা আসতে পারবে এবং পড়াশোনা করতে পারবে, বাংলা মিডিয়ামেও পড়তে পারবে, ইংলিশ মিডিয়ামেও পড়তে পারবে। সেই জায়গাটা এতদিন ছিল না, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেল।
আগামী দিনে কি আশা রাখছেন রবীনবাবু, এই যে ইংলিশ মাধ্যম অর্থাৎ ইংলিশ মিডিয়াম এবার দেবীপ্রসাদ স্কুলের মধ্যে সেটাও পঠন পাঠনের শিক্ষার্থীরা তারা পাবে, এতে কতটা মানুষ উপকৃত হবে এবং আগামী দিনে আপনাদের এই প্রচেষ্টা তো কতটা কল্যাণকারী হবে?
উপকৃত হবে মানে যে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে গেলে পঞ্চাশ হাজার টাকার থেকে শুরু করে লক্ষ টাকার উপরে দিতে হয়। সেখানে এখানে সরকারি সিস্টেমে যে পয়সাটা দিলে ভর্তি হওয়া যায় সেইটুকুই দিতে হবে, তার বেশি দিতে হবে না। ওই সমস্ত বিদ্যালয়গুলোতে যারা পঠন পাঠন করান তাদের থেকে আমাদের শিক্ষক শিক্ষিকারা অনেক বেশি শিক্ষিত এবং সেটা সরকারি স্বীকৃতিপ্রাপ্ত। সুতরাং আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা ছাত্রছাত্রী যে কতটা উন্নত করতে পারবো এবং আগামী দিনে এই বিদ্যালয় থেকে যারা যাবে তারা আরও কত ভালো পদক্ষেপ নিতে পারবে তাদের সমাজের সেবার কাজে এবং সমাজকে দেওয়ার জন্য। তাই আমাদের এই বিদ্যালয় থেকে কিন্তু একসময় আইজি বেরিয়েছেন, আমাদের রিটায়ার্ড আইজি কল্যাণ ব্যানার্জি, আমাদের এখানে অনেক পুলিশ অফিসাররা বেরিয়েছেন, আমাদের এখান থেকে বিখ্যাত ফুটবলার স্বপন সেনগুপ্ত বেরিয়েছেন, আমাদের এখান থেকে রিটায়ার্ড জজ দীপক শ্যাম রায় বেরিয়েছেন এবং বহু আমাদের এখানে C R Das, doctor C R Das, doctor Shibnath Ghosh, মানে একের পর এক শিক্ষিত মানুষ যারা আজকে নিজেদের মানুষের সেবায় প্রতিষ্ঠিত, তারা কিন্তু আজকে এখান থেকে বেরিয়েছে। এবং এই স্কুলেরই ছাত্র প্রসূন পাত্র, তিনি আজ এই স্কুলের শিক্ষক। তাহলে এটা একটা প্রাপ্তি আমাদের। আজকে এই স্কুলের ছাত্র, আজকে আমি এই স্কুলের সভাপতি, এটা আশা করি আপনারা বুঝতেই পারছেন। তাহলে আমরা কিন্তু সবসময় কি করে উন্নয়নমূলক কাজ, কি করে মানুষের সমাজের সেবায় থাকতে পারি, তার জন্য আমরা কিন্তু চেষ্টা করে যাই। এর আগে আমরা এখানে বিদ্যুতের যে আপনারা দেখতে পারবেন সৌরচালিত বিদ্যুতের আমরা ব্যবস্থা করেছি। মাননীয় তখন মন্ত্রী ছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়, তার কাছ থেকেই আমরা পেয়েছিলাম প্রায় বারো লক্ষ টাকা এবং সেই সৌরচালিত এ দিয়ে কিন্তু আমাদের এই বিদ্যালয়টায় যে ইলেকট্রিক কানেকশান সেটা চলছে। তো আমরা কিন্তু একের পর এক এগিয়ে চলেছি। বিভিন্ন আমাদের যারা বিধায়ক, যারা এমপি আছেন তাদের সহযোগিতায় এবং এলাকার মানুষের সহযোগিতায়। তা আমি বিশ্বাস করি যে আগামী দিনে এই দেবীপ্রসাদ স্কুল একটা সময় যখন আমি ভর্তি হয়েছিলাম সেই সময় যেমন লড়াই করতে হতো ভর্তি হওয়ার জন্য, আগামী পাঁচ সাত বছরের মধ্যে এই স্কুলে ভর্তি হওয়ার জন্য আবার লড়াই করতে হবে ছাত্রছাত্রী, আমি দেবীপ্রসাদ স্কুলে পড়বো, আমি দেবীপ্রসাদ স্কুলে পড়বো।
অর্থাৎ বুঝতেই পারছেন, দেবীপ্রসাদ স্কুলের প্রাক্তন ছাত্র আজকে বিশিষ্ট আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তার এই সমাজ কল্যাণমূলক কাজ কিন্তু এখানেই থেমে থাকছে না। আজকে যে মাধ্যমটা অর্থাৎ বাংলা মিডিয়ামের মধ্য থেকে ইংলিশ মিডিয়াম দু হাজার পঁচিশ থেকে শুভারম্ভ ঘটতে চলেছে, এর পাশাপাশি অন্যান্য সামাজিক কল্যাণেও রবীন্দ্রনাথ ভট্টাচার্য তার ভূমিকা কিন্তু অনবদ্য। ততক্ষণ চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। ব্যারাকপুর থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানি, আপনারা দেখছেন নিউজ সুপার, সব খবর সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়ন মনি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।